আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দিন যাচ্ছে আর গরমের পরিমাপটা মনে হচ্ছে একটু বেড়েই যাচ্ছে। ঢাকাতে তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে একেবারে হাঁসফাঁস করা একটা অবস্থা। মাঝে মাঝে থেকে থেকে মনে হচ্ছে নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যাচ্ছে গরমে। সারা রাত বৃষ্টি হয়, তারপরেও যেন দিনে গরম কমে না। আপনারা কে কোন জেলায় থাকেন আর কোথায় কেমন গরম পড়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানান। এত গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি যদি সামনে পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? মন প্রাণ একদম ঠান্ডা শীতল হয়ে যাবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো লাচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই খুব কম সময়ে কিভাবে ম্যাঙ্গো লাচ্ছি তৈরি করা যায়, তাহলে চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুইটা আম কিউব করে কেটে নিয়েছি। কিউব করে কেটে নিলে বা একটু ছোট ছোট করে কেটে নিলে ব্লেন্ড করতে সুবিধা হয়, যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তারপরে আমের টুকরাগুলো ব্লেন্ডারে দিয়ে দিব। আম যেহেতু অনেক বেশি মিষ্টি, আমি চিনির পরিমাণটা কমই দিব। চিনিটা শুধু দিচ্ছি যেহেতু আমি এখানে টক দই ইউজ করব। টক দইয়ের টকটা ব্যালেন্স করার জন্যই এখানে একটু চিনি দিব। এখানে আমি মিল্ক ভিটার যেই টক দইটা পাওয়া যায় সেইটা ইউজ করব। কেউ চাইলে মিষ্টি দইও ইউজ করতে পারে। আমার টক দইটা ডিপে ছিল, তাই এটা আইস হয়ে গেছে, তাই আমি এখানে ছুরি দিয়ে কেটে এরকম একটা টুকরা করে দিয়েছি। তারপরে এটা ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়ে আসব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি গ্লাসে সার্ভ করে দিব। এখানে আমি দুই গ্লাস বানিয়েছি, একটা আমার একটা আমার হাজব্যান্ডের। যেহেতু আমি ঠান্ডা খাই না, সেখানে আমি এখানে আইস দিব না। আর আমার হাজব্যান্ডের গ্লাসের মধ্যে এখানে আইসের টুকরা দিব দুইটা। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল ম্যাঙ্গো লাচ্ছি। প্রচণ্ড গরমে এরকম একটা ঠান্ডা লাচ্ছি এক গ্লাস সামনে দিলে যে কারোর মনই ঠান্ডা শীতল হয়ে যাবে। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলেই আমি এরকম এক গ্লাস ঠান্ডা লাচ্ছি বানিয়ে দেই, একদম মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। আপনিও আপনার প্রিয় মানুষটিকে এরকম এক গ্লাস ঠান্ডা লাচ্ছি করে খাওয়াবেন আর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।